হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আর এই আচারটা কিন্তু আপনি সারা বছর ঘরে রেখে খেতে পারবেন। আর এমন লোভনীয় রসালো আমের আচার, আর এরকম আচার আপনি একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু বারবার আপনার কাছে অনুরোধ করবে বানিয়ে খাওয়ানোর জন্য। আর আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু আমি অনেক সহজভাবে করে দেখানোর চেষ্টা করি, আর আজকেও আমি অনেক সহজভাবে এই আচারটা তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আর এরকম আচার আপনিও বানিয়ে ফেলতে পারেন। আর শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনার একটা মূল্যবান লাইকই কিন্তু পারে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে। চলুন দেখে নেওয়া যাক এই আচারটা বানানোর জন্য আমার কি কি লাগে। এখানে আমি 2 কেজি আম নিয়েছি, আর এই আমগুলোকে আমি কেটে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু এখনই গাছ থেকে পেড়ে আনা হয়েছে, আর এগুলো আমাদের গাছের আম। আর এবার আমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কিন্তু আমের মধ্যে যে কষগুলো ছিল সেগুলো কিন্তু বের হয়ে যাবে। এবার আমি সামান্য লবণ দিয়ে এগুলোকে মেখে রাখবো। আর এগুলো মেখে রাখার পর কিন্তু আমি চলে যাব পাঁচফোড়ন আর শুকনা মরিচগুলো ভাজার জন্য। আর এগুলো আমি একটা শুকনো কড়াইতে ভেজে নেব। পাঁচফোড়ন আর শুকনা মরিচগুলা ভাজার সময় খেয়াল রাখবেন এগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু এগুলো তেতো লাগবে। আর এখন আমি একটা কড়াইতে 1 কেজি চিনি দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু পানি। আর এই পানিটা দিয়ে কিন্তু চিনি শিরাটা তৈরি করতে হবে। এবার দিয়ে দেব 2টা দারুচিনি, 3টা তেজপাতা আর 3টা এলাচি। আর এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। লবণ দিয়ে যে আমগুলো মেখে রেখেছিলাম এগুলো এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি কিন্তু 2 কেজি আমের জন্য 1 কেজি চিনি ব্যবহার করেছি। আপনারা টক বা মিষ্টি আমের জন্য আপনাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। আর এখানে অল্প একটু লবণ, মরিচ আর হলুদ দিয়ে আমগুলোকে মেখে নেব। আর এদিকে কিন্তু আমার চিনি শিরাটাও ফুটে উঠেছে। আর এই চিনি শিরাটা উঠলেই দিয়ে দেব আমগুলো। আর এই আমগুলো দিয়ে কিন্তু আমি চিনি শিরাটা মিডিয়াম আঁচে জাল করে নেব। আর আপনারা আচার বানানোর সময় সব সময় খেয়াল রাখবেন চুলার জালটা যেন মিডিয়াম আঁচে থাকে, তা না হলে কিন্তু বেশি জাল হলে আচারটা পুড়ে যেতে পারে অথবা আচারটা একদম গলে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় চুলার জালটা মিডিয়াম আঁচে রাখার জন্য। আর এখানে কিন্তু আমি শুকনা মরিচ আর পাঁচফোড়নগুলো ভেজে নিয়েছিলাম, সেগুলোকে পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। আমগুলোর কালারও যেমন চেঞ্জ হয়ে গেছে আর চিনির শিরাটাও কিন্তু অনেক আঠালো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু পাঁচফোড়নগুলো দিয়ে দেব। আর এই পাঁচফোড়নটা দিয়ে অল্প কিছু সময় মিডিয়াম আঁচে রেখে দিলে কিন্তু এই শিরাটা আমের মধ্যে ঢুকে যাবে। আর এবার আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে আপনাদের দেখাই। এই আমটা দেখুন কতটা রসালো। আর চাইলে আপনিও কিন্তু আমার রেসিপিটা ফলো করে এরকম রসালো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বানিয়ে ফেলতে পারেন। আর এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারটা কিন্তু সারা বছর আপনি ঘরে রেখে খেতে পারবেন। এই রসালো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।